এই ড্রোনটি সার্ভিসিংয়ের জন্য। এটা হচ্ছে P9, এই যে এটার ক্যাসিং খোলা আছে। ড্রোনটা এর আগে আমি একবার সার্ভিসিং করে দিয়েছিলাম, ড্রোনটা নষ্ট করে ফেলাইছিল। এবার হচ্ছে পাওয়ার অফ, এইটারও কাজ করলাম, ড্রোনটা কমপ্লিট হয়ে গেছে। আজকে যে ভিডিওটা আমি করতেছি এটা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিও। এটা কিন্তু দুইটা মডেল আছে, P9 GPS আর একটা P9। P9-এ শুধু GPS না, এটা কিন্তু GPS। ভিডিওটি করার কারণটা হচ্ছে অনেক কাস্টমার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে মানে এই সমস্ত কথাগুলো বলে, খুব বিরক্তিকর কথাবার্তা। অনেকে বলে ভিডিও কলে দেখতে চায়। তো আমি যে এইসব ভিডিও করার মানেটা কি, আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য। এই যে দেখেন এই ড্রোনগুলো সার্ভিসিং ওকেও হয়ে গেছে কমপ্লিট। এগুলো ঢাকার বাইরে থেকেও আসছে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রায় জায়গা থেকে আমাকে পাঠাইছে। আবার এই যেখানে DJI কমপ্লিট হয়ে আছে, ওই যে ওটাও P9 Pro, এটাও কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট আছে 998। আবার এই যে আমার কাছে যে ড্রোনের সব অ্যাক্সেসরিজ, আবার এই যেগুলো ড্রোন, অনেকে এত দামি দামি, এই যে এত টাকার দামি দামি ড্রোনগুলো আমার কাছে পাঠায়, তারা এমন কোনো প্রশ্ন করে না, কিন্তু অথচ জায়গা দেখা যাচ্ছে যে 2-3 হাজার টাকা দামের ড্রোন সে কাস্টমার পাঠাবে আমার কাছে, সে কত রকম মানে কথাবার্তা প্রশ্ন করে, তখনই খুব বিরক্ত লাগে। তারপরেও ঠান্ডা মাথায় কাস্টমারকে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তা আমি এই যে আমি নিজে ভিডিওগুলো করতেছি, আমি নিজেগুলো ভিডিওগুলো করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ, এবং কি বলি কাস্টমারকে যে আপনারা আসেন আমার অফিসে প্রয়োজনে, আপনারা এসে ঠিক করে নিয়ে যান। হ্যাঁ, তারপরেও কাস্টমার কি বলবো, যদিও এটা এখনও ফুলি ফুল কমপ্লিট করি না আমি। এই যেগুলো ক্যাপাসিটার খোলা আছে, এই ক্যাপাসিটার খোলা লাগছে, এগুলো পার্টসগুলো চেঞ্জ করা লাগছে, পাওয়ার চিপস চেঞ্জ করা লাগছে। মোট কথা এই ড্রোনটা অন্য কোথাও পাঠালে এটাকে বাদ বলে ফেলে দিত। আমি এটাকে দেখাই, ব্যাটারিটাকে ঢুকাই, এটাকে অন করছি আমি, এক হাতে মোবাইল ধরে আছি যদিও আমি। এই যে এটা হচ্ছে পাওয়ার সুইচ, এতে এই যে অন হচ্ছে, খালি একটা মোটরের লাইন লাগাইছি আমি, এই যে দেখতে পারতেছেন, এই যে অন হয়েছে। আর মোটরগুলোর লাইন খোলা আছে, এগুলো পরে প্রত্যেকটা লাগাবো আমি। জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্যই আমি আর কি এটা অন করলাম। এই যে অফ হইলো, অন অফ সবই কমপ্লিট। তো কাস্টমারকে বলবো আমি যে যারা যেখান থেকে ড্রোন কেনেন না কেন একটু বুঝে শুনে নেবেন। অনেকে দেখা যাচ্ছে ড্রোন বিক্রি করে, ড্রোন সার্ভিসিংটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ।
অনেকে দেখা যাচ্ছে যে যেমন এই যে কিছু কিছু ড্রোন আছে আমার কাছে, এগুলো হচ্ছে ঢাকার যারা বোঝে না, ঠিক আছে, তাদের কাছে নিয়ে যায়, ছোট সমস্যা ছিল, সমস্যা এখন বড় করে ফেলাইছে, এখন পুরো ড্রোনটাই বাদ। তারপরেও আমি চেষ্টা করতেছি, এটা বেশ কিছুদিন হয়ে গেছে, অনেক কাজ জমার কারণে আমি এই কাজটা করতে পারছি না, এই কাজটা করতে হবে। তারপরে এই যে এখানে একটা ড্রোন আছে, এটা হচ্ছে জিপিএস ড্রোন, এটাও জিপিএস ড্রোন। ড্রোনটা খুব ভালো ড্রোন, ক্যামেরা কোয়ালিটিও ভালো। এই ড্রোনগুলো আমি রিসেন্টলি কমপ্লিট করব। এই যেখানে ক্যামেরার একটা কাজ করা লাগবে, এই F7S এর এই ড্রোনটা, এগুলো ওকে হয়ে গেছে। এই যে এখানে প্রত্যেকটা ড্রোন দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ড্রোন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে দেখানোর পরও যদি কাস্টমার বলে যে ভাইয়া 2-3 হাজার টাকা দামের ড্রোন সার্ভিসিং করতে যায়, যদি এত বিভিন্ন প্রশ্ন করে, তখন কিন্তু খুব বিরক্ত লাগে। এটা বিরক্ত হওয়া লাগাটাই স্বাভাবিক। হ্যাঁ, তারপরে এই যে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এই যে ড্রোনগুলো, হ্যাঁ আমার কাছে ড্রোন আছে, এগুলো কিন্তু ইনটেক ড্রোন। এগুলো মানে অনেক সময় অনেক প্রশ্ন করে, খুবই বিরক্ত লাগে। আবার এই যে এখানেও দেখতে পারতেছেন, এই যে একটা ডিজাইন মিনি, এই ড্রোনটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আবার এই যে দেখেন ড্রোনের অ্যাক্সেসরিজ, আমার কাছে কিন্তু কোনো কিছুরই অভাব নাই। এগুলো কিন্তু F11S 4K প্রোর স্ট্যান্ডগুলো, এগুলো হচ্ছে 22 F22 এর প্রোপেলার, F7 এর, তারপরে হচ্ছে 998 এর ব্যাটারি, তারপরে DM107 এর ব্যাটারি আছে। আবার এই যে এগুলো হচ্ছে পপুলার F11 এর। মোটামুটি আমার কাছে একটা ড্রোন সার্ভিসিংয়ের যেগুলো প্রবলেম হয় ইনশাল্লাহ সেগুলো সব সাপোর্টগুলো আমার কাছে আছে। আবার এখানেও বেশ কিছু ড্রোন আছে আমার রাখা, দেখতে পাচ্ছেন, এগুলোও সার্ভিসিং করতে হবে। মানে সময়ের অভাবে আমি সময় মতো কাজগুলো কমপ্লিট করতে পারছি না, তবে খুব রিসেন্টলি এগুলো কমপ্লিট করে ফেলবো খুবই শীঘ্রই। অনেক কাজ জমা হয়ে গেছে আমার, এই গরমের কারণে আমি কাজ করতে পারছিলাম না। আর এই F11এর যে পপুলার গার্ড, এই গার্ডগুলো থাকলে পাখাগুলো ভাঙবে না, খুবই শক্ত একটা জিনিস। আর এই যেগুলো সব ইনটেক, F7S sensor আছে এটাতে। এটা হচ্ছে DJI Mavic mini Fly More combo, এগুলোর ব্যাটারি অ্যাক্সেসরিজও আমার কাছে আছে, সব কিছু আমার কাছে আছে। তো আজকে মূলত এই ভিডিওটা এই কারণে যে দেখেন আমি যে ড্রোন সার্ভিসিং করি জেনুইন যেটা আর কি, যারা অনেকে আছে যে ড্রোন সার্ভিসিং করায় অনেক জায়গা থেকে পারায় না, তখন আমার কাছে নিয়ে আসে। হ্যাঁ, এই কাজগুলো করবেন না, আপনারা আগে ভালো একজন টেকনিশিয়ান। আমার জানা মতে বাংলাদেশে এই সব কোয়ালিটির ড্রোন কেউ সার্ভিসিং করে না। একটা মোটর চেঞ্জ করা বললে কিন্তু মোটর চেঞ্জ করা না। তো এই কাজগুলো ভুল করবেন না, ছোট কাজগুলোকে অনেক বড় করে ফেলেন, তখন দেখা যাচ্ছে বিল দিতে যেয়ে বলেন ভাই এই 1 টাকার ড্রোনে আমি 8 আনার বিল দিব।
এই সমস্ত কথাবার্তাগুলো হয়। তো যেখান থেকে আপনারা ড্রোন কিনেন না কেন, আমার কাছ থেকেও যদি ড্রোন কিনেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। আমি নিজে যেহেতু সার্ভিসিং করি, আর ভেঙে বলার কোনো কিছু নাই আপনাদেরকে, ঠিক আছে? তো যাই হোক, কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে ফোন দিতে পারেন, কথা বলতে পারেন, আর আমার অফিসে এসে আপনারা অফিস ভিজিট করতেও পারেন। সব ধরনের কাজ আমি করি, ড্রোনের সকল ড্রোন আমি সার্ভিসিং করি, সব মডেলই। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।